জাপান শুনলে সবাই একটু কনফিউশনে থাকে, ল্যাঙ্গুয়েজ প্রবলেম, খাবার দাবারের প্রবলেম। তো US, Canada, Australia, New Zealand, UK এগুলা ইংলিশ স্পিকিং কান্ট্রিজ, তো এগুলাতে ইনফ্লেশন হোক, জব অপরচুনিটিস হোক, ইমিগ্রেশন নিয়ে যত ইস্যুস হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাতিন ইশরাক। আমি এইচএসসি দিয়েছি ঝিনাইদহ ক্যাডেট কলেজ থেকে, 2018 সালে পাশ করেছি এবং আমি জাপানের রিৎসুমেইকান এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে 2020-এর স্প্রিং ব্যাচে জয়েন করেছিলাম এবং আমি গ্র্যাজুয়েট করেছি 2024-এর মার্চে এবং 2024-এর এপ্রিল থেকে আমি লজিস্টিড লিমিটেড, যেটা আগের নাম ছিল হিতাচি ট্রান্সপোর্ট সিস্টেমস, এর ডিএক্স কনসাল্টিং ডিভিশনে জয়েন করেছি। এখন এক বছর ধরে এখানে চাকরি করছি। এখন অনেকে প্রশ্ন করে জাপান কেন? সো আমি প্রথমে এইচএসসি পাশ করে আমি ঢাকা ইউনিভার্সিটি আইবিএ তে চান্স পেয়েছিলাম। ওইখানে আমি এক বছর পড়াশোনা করি। সো আমি প্রথম সেমেস্টার শেষ করে আমার ফাতেমি ভাইয়ের সাথে কথা হয় আমার বন্ধু সাজিদ পাশার থ্রুতে। ও তখনই এপিইউতে ছিল। আমি তার আগে কানাডার ইউবিসি, ইউনিভার্সিটি ব্রিটিশ কলাম্বিয়াতে অ্যাপ্লাই করি এবং ওখানে চান্স পাই, কিন্তু আইলট অ্যাওয়ার্ড না পাওয়াতে এবং অনেক এক্সপেন্সিভ হওয়াতে আমি আর যেতে পারিনি। সো আমার সবসময় ইচ্ছা ছিল যে দেশের বাইরে যেয়ে পড়ার। সো যখন ফাতিমি ভাইয়ের সাথে আমার দেখা হলো, তখন জানতে পারলাম যে রিৎসুমেইকান এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে স্কলারশিপের অনেক বড় চান্স থাকে, স্পেশালি বাংলাদেশিদের বা ফরেনারদের ইন জেনারেল। সো তখন আমার ইন্টারেস্ট জাগে যাচ্ছে এখানে যেহেতু স্কলারশিপ দেয়, প্লাস আমার আম্মুর বড় মামা, মানে আমার বড় নানা হচ্ছে 90s-এ জাপানের ওসাকাতে জব করতেন। সো ওনার থেকে আমি জাপানে অনেক ছোটবেলায় স্টোরি শুনেছি, জাপানে অনেক কিছু শুনে আমার এমনি ইন্টারেস্ট বেড়ে যায়। তার উপরে জাপানের ওভারঅল জব অপরচুনিটিসও খুবই ভালো, আমি যেটা শুনেছিলাম। সো সব মিলায় আর কি আমার জাপানে আসার ইচ্ছা। এবং আরেকটা জিনিস হচ্ছে আমি অ্যানিমে খুবই পছন্দ করি ছোটবেলা থেকে, ড্রাগন বল জি, পোকেমন এগুলাতে আমি খুবই ভক্ত। সো জাপান তো এগুলারই, মানে জাপানেই প্রডিউস হয়। সো তখন মনে হলো যে জাপানে আসি, এগুলা সবকিছুই পাবো, প্লাস একটা নতুন লাইফ ক্রিয়েট করতে পারবো, একটা ফিউচার ক্রিয়েট করতে পারবো। সো ভাবলাম যে আচ্ছা জাপানে আসি এবং সেখান থেকে আমার জাপানের যাত্রা শুরু। আমি জবে জয়েন করে 2024-এর এপ্রিলের 1 তারিখ। সো ইনিশিয়ালি আমার কোম্পানি যেটা লজিস্টিড, ওইখানে নিয়ম হচ্ছে প্রথম 6 মাস আমাদের ওদের কোনো একটা ওয়্যার হাউসে ট্রেনিং করতে হয়, কারণটা লজিস্টিক্স সাপ্লাই চেইন এর সেন্টার হচ্ছে ওয়্যার হাউস। সো আমি ফার্স্ট 6 মাস আমি ট্রেনিং করি হচ্ছে লজিস্টিডের জাপানের one of the largest warehouse, এটা হচ্ছে সুকুবাতে, ইবারাকি প্রিফেকচারে। সো এখানে 6 মাসে একদম হ্যান্ডস অন একটা ওয়্যার হাউসের অপারেশনস, শিপমেন্ট ঢুকা থেকে শুরু করে শিপ করা, ইভেন কাস্টমার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত কি কি একটা ফ্লো হয়, ম্যানেজমেন্ট কিভাবে হয়, টাইম স্কেজুলিং কিভাবে হয় এবং ফরেন এক্সপোর্টের যেটা কার্গো ম্যানেজমেন্ট কিভাবে হয়, সবকিছুই 6 মাসের পর একটা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স পেয়ে লাস্ট ইয়ার 2024-এর অক্টোবরে আমি আমাদের লজিস্টিক হেডকোয়ার্টার্স যেটা টোকিওতে, টোকিওর কিয়োবাশিতে, ওইখানে আমি অ্যাপয়েন্টেড হই এবং আমার ডিভিশন হচ্ছে ডিএক্স কনসালটিং। আমি এখন সাপ্লাই চেইন কনসালটিং করি। আমাদের অনেক ক্লায়েন্ট আছে, ওদের সাপ্লাই চেইন ডিজাইন নেটওয়ার্ক থেকে শুরু করে ছোটখাটো ইভেন ইনভেন্টরি ম্যানেজমেন্ট, এইগুলা নিয়েও কনসালটিং করা হয়। সো কারেন্টলি আমার জবে আমি বলবো যে আমার ইন্ডিভিজুয়াল যে এক্সপিরিয়েন্স, আমার বস হচ্ছে অনেক মানে গ্লোবাল মাইন্ডেড, আমার টিমটা খুবই ইন্টারন্যাশনাল একটা মাইন্ডসেটের একটা টিম। সো আমার জন্য it's very flexible and it's quite enjoyable আমি যেটা করি। অ্যান্ড তার উপর হচ্ছে যেটা বাংলাদেশের সাথে, আমি বাংলাদেশ অত জানি না, বা যেটা আমি ফ্রেন্ডদের থেকে সিনিয়রদের থেকে শুনেছি, কম্প্যারিজনে জাপানে একটা ওজেটি বলে একটা আছে, on the job training. So জবের ভিতরে যে ট্রেনিং থাকে, যে সব কিছু শিখায় একদম ইনডেপথে ভেঙে ভেঙে সবকিছু শিখে, it's very valuable as a মানে ফ্রেশ গ্র্যাড। অ্যান্ড অলসো আরেকটা জিনিস হচ্ছে যে ওভার টাইম তো অনেক সময় করতে হয়, এটা বাংলাদেশেও অনেকে, যে কোনো দেশে ওয়ার্ল্ড ওয়াইড ওভার টাইম job থাকে, depends on your project, depends on your work. So আমার এক্সপিরিয়েন্সে ওভার টাইমে per minute I get paid as well, and মানে overall experience is really nice. And আমার যে ওভার টাইম কম্পালসারি সেটাও না, আমাকে অনেক সময় বলে যে 5:30 দিয়ে চলে যেতে হয়, বলছে পরের দিন আসো সমস্যা নেই, বা ওনারা হ্যান্ডেল করবে। সো ওভারঅল আমার এক বছর experience, it has been really nice, very flexible, and I am looking forward to learn more. And yeah, that's my job life till now. So Ma-Navi আমার প্রথম পরিচয় হয় not through Fatimi ভাই, বাট থ্রু সাজিদ। সো সাজিদ হচ্ছে আমার ফ্রেন্ড, ও আমরা একই ইয়ারে এইচএসসি দিয়ে 18-তে, বাট ও এপিইউতে আমার এক বছর আগে আসে। সো আমার ইউবিসি রেজাল্টের পরে আমি ওকে ফোন দিয়ে ওর সাথে কথা হয়, ওকে বলি যে মানে আমার এরকম রেজাল্ট আসছে, স্কলার আইলট হয় নাই, but I got in, so expensive, আসতে পারবো না। সো তখন আমাকে ও এপিইউ, Ma-Navi, ফাতিমি ভাই, এই তিনটা বাজওয়ার্ড আমাকে বলে। সো অ্যান্ড তখনও বলে যে আমি ফাতিমি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে দিব, সো তুই কথা বল অ্যাবাউট Ma-Navi। সো তখন আমি ফাতিমি ভাইয়ের সাথে কথা বলি, অ্যান্ড ইনিশিয়াল যে একটা কনফিউশন থাকে অথবা একটা কোয়েশ্চেন থাকে যে মানে ইউজুয়ালি কোনো অর্গানাইজেশনের থ্রুতে অ্যাপ্লাই করলে যে কত টাকা নিবেন। সো আমার ফাতিমি ভাই যখন বলছে আমরা কোনো টাকা নিব না, জাস্ট ওই অ্যাডমিশন ফি একটা থাকে 2000 না 3000 টাকা, জাস্ট ওইটা এপিইউ কে দিতে হবে, সো ওইটাই নিবে, বাকি সব services it was all free. And আমার পুরো অ্যাপ্লিকেশন প্রসেস, ইন্টারভিউ প্রসেস ফাতিমি ভাই নিজে হ্যান্ডেল করেন, and it was an amazing process I would say. একদম প্রত্যেকটা জিনিস ধরে ধরে শেখায়।
সো ইভেন এটা হচ্ছে এপিইউ যাওয়ার আগে, এন্ড এপিইউ যাওয়ার পরেও ফাতিমি ভাইয়ের সাথে কথাবার্তা বলা, not only Fatimi ভাই, মানাবি থ্রুতে আমার আগে যারা গিয়েছেন উনাদের সাথেও কানেকশন বিল্ড আপ করা, দেখা করা, ওনাদের সাথে ক্রিকেট খেলা বা ডিনারে যাওয়া, লাঞ্চে যাওয়া, এভাবে একটা কমিউনিটি বিল্ড আপ করে আমার এপিইউ লাইফটাও খুবই স্মুথ হয়েছে এবং অনেক এনজয় করতে পেরেছি। তারপর মাঝে মধ্যে টোকিও এসে ফাতিমি ভাইয়ের সাথে দেখা করা, তো ফাতিমি ভাই যেন বেপ্পু আসে আমাদের সাথে সবার সাথে একত্র হয়ে সবাই সাথে দেখা করা, সাক্ষাৎ, সবার কি অবস্থা এগুলা জানা, তো এগুলো আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। এবং আরেকটা যেটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, গ্র্যাজুয়েশনের পর যখন টোকিওতে আসি জবে, টোকিও অনেক বড়, ফ্রেন্ডরা সবাই অনেক জায়গায় ছড়ায় ছিটায় যায়, বাট এখানেও যে মানাবি কমিউনিটি আমরা যারা আছি, আমরা ইভেন মাঝে মধ্যে ঈদের গ্যাদারিং, ইফতারের গ্যাদারিং, অথবা স্প্রিং এ যে চেরি ব্লসমের ব্লুমিং হয় এগুলা পিকনিক করা, ক্রিকেট খেলতে যাওয়া, অথবা যে কারোর একজনের ভ্যাকেশন হোমে যে সবাই এনজয় করা, এই একটা গ্যাদারিং খুবই ইম্পর্টেন্ট লাগে আমার কাছে। এটা অবশ্যই অন্যান্য বাংলাদেশি কমিউনিটিও আছে এটার মধ্যে, বাট মানাবি থ্রুতে আমি আরো স্মুথলি আরো ইজিলি পেয়েছি, কারণ আমার আসলে মানুষের সাথে মিশতে ইনিশিয়ালি একটু ডিফিকাল্ট লাগে। সো মানাবি একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করেছে not only to come to Japan but to be in a community, and I personally am very thankful. So যারা প্রসপেক্টিভ স্টুডেন্টস আছো, যারা এখন এইচএসসি দিচ্ছ, তোমাদের কাছে বলবো যে হ্যাঁ, ইনিশিয়ালি জাপান শুনলে সবাই একটু কনফিউশনে থাকে, ল্যাঙ্গুয়েজ প্রবলেম, খাবার দাবারের প্রবলেম। হ্যাঁ, এখানে এনি নন মুসলিম কান্ট্রিতে অনেক ইস্যুস থাকে। So US, Canada, Australia, New Zealand, UK এগুলা ইংলিশ স্পিকিং কান্ট্রিজ, তো এগুলাতে সবাই মনে করে it's very easy. It might be easy, but ওইখানে যাওয়ার পরে আমার অনেক ফ্রেন্ডসদের, সিনিয়রদের, জুনিয়রদের এক্সপিরিয়েন্স যেটা শুনেছি, কারেন্টলি ইনফ্লেশন হোক, জব অপরচুনিটিস হোক, তারপর হচ্ছে এই সব ইমিগ্রেশন নিয়ে যত ইস্যুস হচ্ছে, I personally feel মানে I am really thankful to Allah, আলহামদুলিল্লাহ, যে আমাকে ওই 2018 বা 19-এ কানাডায় আমি যেতে পারি নাই, পরে আমি জাপানে আসছি। সো জাপানে এসে ইনিশিয়ালি একটু ডিফিকাল্টি ফেস করেছি with the language, with the food habits, with the whole culture and everything, but used to হওয়ার পরে life has been really nice, it's very convenient. So আমি বলবো যে instead of being in that circle or being in that border of US, Canada, Australia, I would say যে আরো এক্সপ্লোর করো, জাপান এক্সপ্লোর করো। ইভেন জাপানও যদি মনে হয় যে না, অন্যান্য আরো অনেক, মানে অনেক জায়গায় পুরো the world is মানে at your hands right now with the internet. So research করো, এক্সপ্লোর করো। অ্যান্ড জাপানে যদি তোমার কাছে যদি মনে হয় যে the language is a very big issue, এটা তুমি পারবাই না একেবারে, then I would suggest যে do not come to Japan. Just scholarship দেখে না আসাটাই ভালো। বাট যদি মনে হয় যে না, you want to take that challenge like I did, যে learning a new language, coming to a new environment and thriving, So you can try to take that challenge, and এখানে আমরা আছি, the community is here to help you as well. So লাস্টে বলবো যে লাইফ একটাই, সো যে যাই করো না কেন এনজয় করবা, অ্যান্ড অলসো এনজয় করার আগে একটা ব্যালেন্স রেখে এনজয় করবা, and try to research and try to know more. মানুষ অনেক কিছুই বলবে, বাট তুমি নিজে যেটা জেনে জানবা, এটার চেয়ে ভ্যালুয়েবল I think আর কিছু নাই। So all the best for your admissions, and ইনশাল্লাহ যদি জাপানে আসো দেখা হবে। আল্লাহ হাফেজ।